কেমন মুসলমান, কেমন মুসলমান? আলেমরা দাবি করে, ইমানদাররা দাবি করে, তৌহিদি জনতা দাবি করে, আবুল সরকারের বিচার হওয়া দরকার। নামধারী কিছু মুসলমান ভোট পাওয়ার আশায় আবুলদের পক্ষে ওকালতি করে, যারা ওই আবুল, ওই কি বাউলদেরকে আঘাত করছে, এদেরকে গ্রেপ্তার করতে হবে, বিচার করতে হবে। আমরা বলে দিতে চাই, এটা শাহজালালের জমিন, শাহ মখদুমের জমিন, লক্ষ লক্ষ আলেম ওলামার জমিন। এই জমিনে আউল বাউল আর ফাউলদের পক্ষে ওকালতি করে ভোট পাওয়া যাবে না, যাবে না, যাবে না। ঠিক কিনা বলে?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
ওই বাউল শিল্পীদের একজন আবুল সরকার। কি সরকার? আবুল সরকার। আবুল সরকার বলে, আল্লাহর ব্যাপারে এখনো আমি বুঝতে পারি নাই, আমার ধারণা হয় নাই আল্লাহ কি। এটার গোয়া কোনটা, মুখ কোনটা, এটাই বুঝি নাই। আরো আস্তে বলেন, নাউজুবিল্লাহ। এ মুসলমানেরা আমার, আমাদের উলামায়ে কেরাম, দিনদার, মুত্তাকি, ইমানদার, আল্লাহওয়ালা, আশিকে রসুল, আল্লাহর প্রেমিক যারা, আমাদের কলিজায় এই কথা শোনার পরে আগুন লাগছে, কথা ঠিক কিনা বলেন? আমাদের অন্তরের সবচেয়ে ভালোবাসা কার? জোরে কন কার? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রাস্তা দিয়া যায়, একজন ইহুদি, আয়াত নাজিল হইছে, "ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা", তোমরা আমি আল্লাহকে উত্তম ঋণ দাও, কর্জে হাসানা দাও। ওই ইহুদি ব্যক্তিটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে শোনায়া শোনায়া বলে, এতদিন জানতাম মুহাম্মদ ফকির, এখন দেখি মুহাম্মদের আল্লাহ ফকির। আরো আস্তে নাউজুবিল্লাহ। আবু বকরের অন্তরে কার ভালোবাসা বেশি? জোরে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা শোনাইয়া বলে, ইহুদি, এতদিন জানতাম মুহাম্মদ ফকির, এখন দেখি মুহাম্মদের আল্লাহ ফকির। এই কথা বলতে দেরি, সিদ্দিক আকবরের শরীরে যতটুকুন শক্তি ছিল, সকল শক্তি একত্রিত করে ইহুদির গাল বেড়াইয়া মারছে চড়। আল্লাহু আকবার। ওই ইহুদি চড় খাইয়া কয়েক হাত দূরে গিয়ে গইড়াইয়া পড়ছে। তাড়াহুড়া করে জমিন থেকে উইঠা ময়লা ধুলাবালু যুক্ত জামা নিয়া রসুলের দরবারে গিয়ে হাজির। যাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আবু বকর আমারে চড় মারছে, জামা কাপড় ময়লা হইয়া গেছে, মারাত্মক ধরনের আঘাতপ্রাপ্ত হইছি। আল্লাহর নবী বলে, রে ইহুদি, চড় খাইয়া বুঝি নামটু ভুইলা গেছ। চড় দেওয়া আবু বকরের কাম না, চড় দেওয়া, অন্যায় দেখলে রাগান্বিত হওয়া, এটা ওমরে ফারুকের কাম। কথা ঠিক কিনা বলেন? রাগ দেখানি কার কাম? অন্যায় দেখলে চড় দিয়া ডাবাইলন কার কাম? আল্লাহর নবী বলে, রে ইহুদি, চড় খাইয়া বুঝি মাথা ঠিক নাই, নামটা মনে হয় উমর হবে, তুমি ভুল করে আবু বকরের নাম বলতেছ। ইহুদি বলে, নবী গো, আমি আপনার আবু বকরও চিনি, উমরও চিনি, আজকের চড়টা আমারে আবু বকরই দিছে। আল্লাহু আকবার। আল্লাহর রসুল কয়, না, আমার আবু বকর তো চড় দেয় না, নরম মানুষ, কথা কন ঠিক কিনা? কিন্তু আল্লাহরে গালি দিলে, নবীরে গালি দিলে, নরম মানুষ যদি গরম হয়, এই ব্যক্তির আর রক্ষা নাই। ঠিক কিনা? ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? নারায়ে তাকবীর। কেমন মুসলমান, কেমন মুসলমান? আলেমরা দাবি করে, ইমানদাররা দাবি করে, তৌহিদি জনতা দাবি করে, আবুল সরকারের বিচার হওয়া দরকার। নামধারী কিছু মুসলমান ভোট পাওয়ার আশায় আবুলদের পক্ষে ওকালতি করে, যারা ওই আবুল, ওই কি বাউলদেরকে আঘাত করছে, এদেরকে গ্রেপ্তার করতে হবে, বিচার করতে হবে। আমরা বলে দিতে চাই, এটা শাহজালালের জমিন, শাহ মখদুমের জমিন, লক্ষ লক্ষ আলেম ওলামার জমিন। এই জমিনে আউল বাউল আর ফাউলদের পক্ষে ওকালতি করে ভোট পাওয়া যাবে না, যাবে না, যাবে না। ঠিক কিনা বলে?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা, বাউলদের আস্তানা, নাস্তিকদের আস্তানা, ইসলামের দুশমনেরা।
প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, ওরা আবার আমাদেরকে কথায় কথায় মোল্লাতন্ত্র বলে, ধর্মর নামে রাজনীতি আমরা করি, এই তোমার তোকমা তারা আমাদেরকে দেয়। আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই দেশের কোনো আলেম, সে যে কোনো ধর্মীয় দল করুক না কেন, ধর্মের নামে আলেমরা রাজনীতি করে না। ধর্মের নামে রাজনীতি আপনারা করেন, যারা নির্বাচন আসলে পরে নতুন জামা পাঞ্জাবি টুপি লাগাইয়া মসজিদে যাইয়া, জুমায় যাইয়া, ঈদগার মাঠে যাইয়া ভোট ভিক্ষা করেন, মুসল্লির বেশ ধরেন, আপনারাই ধর্মের নামে রাজনীতি করেন।
ইসলামের শত্রুরা, দুনিয়ার মুসলিম।
প্রিয় ভাইয়েরা আমার, সময় একেবারে কম। আমি যেই কথাটা বলতে চাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ওই ইহুদির মুখে যখন আল্লাহ এবং তার রসুলের গালি শুনলেন, বরদাস্ত করতে পারে নাই। কথা ঠিক কিনা বলেন? ইহুদি রসুলের দরবারে দাঁড়া, আল্লাহর রসুল বলে, "এই বেটা ইহুদি, ব্যক্তি আবু বকর হোক আর ওমর হোক, সমস্যা নাই, ইসলামী কোর্টে তুমি বিচার দিয়েছ, তুমি উপযুক্ত যথাযথ বিচার পাইবা। এখানে আবু বকর আর ওমর বলে কোনো কথা নেই।" কথা ঠিক কিনা বলেন? অন্যায় যে করছে সেই বিচারের মুখোমুখি হবে, কোনো সন্দেহ? আল্লাহর বান্দারা, এই মুহূর্তে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর দরবারে এসে হাজির। নজর করে তাকাইয়া দেখে, যে ইহুদিরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা চড় দিছিলেন, ওই ইহুদি নবীজির দরবারে খাড়া। কার দরবারে? দেখেই আবু বকর সিদ্দিক, "নবীজি, আমারে একটু অনুমতি দেন, আমি ইহুদিটারে একটা চড় দিয়া দিই।" আল্লাহু আকবার। আল্লাহর নবী বলে, "ও আবু বকর, আমি তো আপনার আগের চড় বিশ্বাস করি নাই, এখনকার কথার দ্বারা বোঝা যায় আগের চড়টা আপনি দিছেন।" আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলে, "নবী গো, আগের চড় আমি দিছি।" আল্লাহর নবী বলেন, "আবু বকর, আপনি তো রাগ করেন না, গুসা করেন না, আপনি প্রতিশোধ পরায়ণ হন না, আপনি কারো উপরে আঘাত করেন না। ইহুদিরে কেন আপনি চড় দিলেন, মারলেন কেন?" আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলে, "নবী গো, আমাকে ইহুদিরা গালি দেয়, আমি রাগ করি না। আমার মেয়ে আয়েশার চরিত্র নিয়ে কথা বলে, আল্লাহর কসম, আমি রাগ করি না। কিন্তু নবী গো, আমার নবীরে কেউ গালি দিলে, ফকির বললে, আমার আল্লাহরে কেউ গালি দিলে, ফকির বললে, আমি আবু বকর বরদাস্ত করতে পারি না। সুবহান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ইহুদি আমাকে শুনাইয়া বলে, এ লোকেরা শুনো, এতদিন জানতাম মুহাম্মদ ফকির, এখন দেখি মুহাম্মদের আল্লাহ ফকির। এখন মুহাম্মদের আল্লাহ আমাদের কাছে কর্জে হাসানা চায়, ঋণ চায়। আমার আল্লাহরে সে ফকির বলছে। আল্লাহর নবী বলেন, রে ইহুদি, আল্লাহরে ফকির কেন বললা? আল্লাহ তো তোমাদেরও, ইহুদির আল্লাহ, আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? না এদের আল্লাহ আলাদা আছে?
ইহুদি বলে, না নবীজি, আমি কেন গালি দিব? আমি কি পাগল নাকি? না, না, আমি গালি দেই নাই। আল্লাহর নবী বলে, আবু বকর, আপনি বললেন গালি দিছে, ফকির বলছে, ইহুদি কয় দেয় নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলে, নবী গো, আপনি তো জানেন আমি মিথ্যা কথা বলি না। সুবহানাল্লাহ। আপনি তো জানেন আমি মিথ্যা বলি না। আর আমার নামের পরে যে সিদ্দিক লেখা, এটা তো আমার দেওয়া টাইটেল না। কথা কন ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, এই সিদ্দিক দিয়া ইসলামী কোর্ট চলবে না, আদালত চলবে না, সাক্ষী হাজির করেন। প্রিয় লাকসামবাসী, আমি জানতে চাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যখন ইহুদিরে চড় মারছে, তখন কি বলছিল, "এই লাকসামের লোকেরা কে কোথায় আছেন? আইয়েন, আইয়েন, আমি ইহুদিরে চড় দিতেছি", এরকম সাক্ষী রাখছিল? জোরে কন। আবু বকর সিদ্দিক বলে, নবী গো, আমার কোনো সাক্ষী নাই। আল্লাহর নবী বলে, তাহলে রেডি হইয়া যান, ইহুদিরে যেমন আপনি একটা চড় দিছেন, ইহুদিও আপনাকে আর একটা চড় দিয়া দিবে সমান ওজনে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কয়, সমস্যা নাই, কারণ আমার দুনিয়ার মধ্যে কোনো সাক্ষী নাই। এ আল্লাহর বান্দারা, জমিনে আবু বকরের কোনো সাক্ষী না থাকলেও আসমানে আমার আল্লাহ সাক্ষী আছে না নাই? জোরে কন, আছে না নাই? আরো জোরে কন। আল্লাহ তাআলা আয়াত দিয়া জিব্রাইলকে পাঠাইয়া দিলেন, নবীজি রায় দিয়া দিছে, রায় বাস্তবায়ন হবে। এমন সময় দেখা যায় জিব্রাইল আসার আগে যে ঘন্টা ধ্বনি বাজে, ঘন্টা বাজার মতো আওয়াজ হয়, এমন আওয়াজ হইতেছে। আল্লাহর রসুল বলেন, এই ইহুদি থাম, এই অটাইমে বেটাইমে জিব্রাইল আসার ঘন্টা ধ্বনি বাজতেছে, কারণটা কি? অপেক্ষা করো, মনে হয় আমার আবু বকরের পক্ষে আল্লাহর পক্ষ থেকে সাক্ষী আসতেছে। সুবহানাল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাম এসে বলে, নবী গো, ইহুদি বলে গালি দেয় নাই, আল্লাহ বলছে গালি দিছে। আল্লাহু আকবার। এই ইহুদি আল্লাহকে ফকির বলছে, আপনাকে ফকির বলছে। আল্লাহর নবী এবার বলেন, রে ইহুদি, তুই না কইলে গালি দেস নাই, আমার আল্লাহ দিয়ে আয়াত নাজিল করছে, গালি দিছ। এবার ইহুদিটা মুখটা শুকাইয়া ডাক দিয়া কয়, নবী গো, আমি কি জানতাম যে আমার বিরুদ্ধে আয়াত নাজিল হইব? আমি তো জানতাম না। মোট কথা হইল, বুঝানোর বিষয় হইল, ঘটনা বলার দ্বারা উদ্দেশ্য হইল, আবু বকরের অন্তরে যেমন আল্লাহ এবং তার নবীর ভালোবাসা, আমার আপনার অন্তরে আল্লাহ এবং তার নবীর ভালোবাসা আছে না নাই? জোরে কন, আছে না নাই? সুতরাং শুধু আবুল সরকার না, শুধু ঢাকা 14 আসনের সংসদ সদস্য বড় দলের পদপ্রার্থী কি মিতু না কি যেন, যে বলছে যে পুরুষদেরকে চাইর বিয়া করানোর অনুমতি মহিলারা জিজ্ঞেস, আপনারা দিছেন? না, আমরা দেই নাই। ওই মহিলা বলতেছে, কয়, তাইলে এটা আমরা মানি না।
এই মুসলমান, আল্লাহর বিধান মানি না বললে ইমান থাকে তো? আরো জোরে বলেন, ইমান থাকে? তাহলে আমাদের দাবি হলো, আবুল সরকারের পাশাপাশি ঢাকা 14 আসনে যে আল্লাহর বিধানকে নিয়ে কটাক্ষ করলো, প্রকাশ্যে মানি না বলল, জাতির সামনে ক্ষমা চাইতে হবে, জাতীয়ভাবে তওবা করতে হবে, ভুল স্বীকার করতে হবে, অন্যথায় তার মনোনয়নপত্র বাতিল করতে হবে। আর না হয়তো মনে করব এরা আগামী দিনে ইসলাম আর মুসলমান, কোরআন সুন্নাহর বিধানকে পদদলিত করতে চায়। কথা ঠিক কিনা বলে? নারে তাকবীর। তাহলে আল্লাহর ভালোবাসা আছে বিধায় কিন্তু আপনারা এই ময়দানে হাজির। কথা বলেন ঠিক কিনা? কার ভালোবাসা? আল্লাহ এবং আল্লাহ রসুলের ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা? لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আল্লাহর নবী বলেন, তুমি যদি আমাকে তোমার ছেলে মেয়ে, বিবি বাচ্চা, তোমার ধন সম্পদ, এমনকি তোমার জানের চাইতেও আমি নবীকে বেশি ভালো না বাসো, আমি নবী বললাম তুমি মুমিন হইতে পারো না। আল্লাহু আকবার। حقیقت سے تو دنیا بے خبر ہے، حقیقت سے تو دنیا بے خبر ہے، دنیا کی نمائش پر نظر ہے۔ حقیقت سے تو دنیا بے خبر ہے، دنیا کی نمائش پر نظر ہے۔ আল্লাহর নবী বলে, উম্মত কুনু আলিমান, তোমরা সবাই আলেম হও, আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও, আও মুস্তামিয়ান, আলেম কি বলে শুনে শুনে আমল করো, আও মুহিব্বান, আলেমের কথা শোনাও যদি সম্ভব না হয়, অন্তরের দ্বারা আলেম ওলামাকে মহাব্বত করো। আল্লাহু আকবার। এ মুরব্বীরা, যুবক ভাইরা, আমার মা বোনেরা, আপনার একটা সন্তান যদি বেশি না হাফেজে কোরআন হইতে পারে, হাফেজ সাহেব হইতে পারে। গতকালকে আমার এখলাসপুর, পূর্ব এখলাসপুর মদিনাতুল উলুম মাদ্রাসা, মাইজদি বাজারের আগে মাহফিল ছিল। একজন ছাত্র পাগড়ি পাইল, আমাকে বলে, "হুজুর, এই ছেলেটা মাত্র আলহামদুলিল্লাহ 7 মাসে হাফেজ হইছে।" আলহামদুলিল্লাহ। কয় মাস? গত এই নভেম্বর মাসের 28 তারিখ কুয়াকাটা হুজুরের মাহফিল ছিল নিমসার, চিনেন তো নিমসার? নিমসার বাজার মদিনাতুল উলুম মাদ্রাসা, ওইটার নামও মদিনাতুল উলুম মাদ্রাসার মুহতামিম শাহজালাল ভাই, মাওলানা শাহজালাল ভাই, নয়জন ছাত্র হাফেজ সাহেব হইছে, নয়জনের পাগড়ি দেওয়া শেষ। ছোট্ট একটা বাচ্চাকে কুয়াকাটা হুজুরের সামনে নিয়ে আসছে, এসে বলে, "হুজুর, এই ছেলেটার একটা পাগড়ি দিয়ে দেন। এই ছেলেটা গত বছর হাফেজ হইছে, গত বছর মাত্র 45 দিনে হাফেজ।" কয় দিনে?
মাত্র 1 মাস 15 দিনে হাফেজ হইছে। হুজুর গত বছর পাগড়ি পাইয়া গেছে, কিন্তু এই ছেলেটার মা বাবার নিয়ত হইল, ইচ্ছা হইল, কুয়াকাটা হুজুরের হাতে যেন আমার সন্তানের মাথায় একটা পাগড়ি পরাইয়া দেয়। আল্লাহু আকবার। এ মুসলমানেরা, এ আল্লাহর বান্দারা, ঠকবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি যে কোরআনের পিছনে ছেলেকে দিয়া, মেয়েকে দিয়া এবং নিজে মেহনত করলেন, আলহামদুলিল্লাহ। إذا وضع الميت في قبره جاء القرآن عند رأسه। মরণের পরে কবর দিয়া সব মানুষ যখন চলে যাবে, কোরআনুল কারীম আপনার মাথা বরাবর কবরে হাজির হইয়া যাবে। সুবহানাল্লাহ। কি লাভ আছে নি? কথা বলেন না কেন, লাভ নাই? আল্লাহর নবী বলেন, يشفع يوم القيامة الأنبياء والعلماء ثم الشهداء। কিয়ামতের কঠিন মুসিবতের দিনে নবী, সিদ্দিক, শহীদগণের পাশাপাশি আমার উম্মতের আলেমরা আল্লাহর দরবারে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। লাভ আছে না নাই? জোরে কন। হে আল্লাহর বান্দারা, যদি লাভ থাকে, নিজে আলেমের বাবা হবেন, আলেমের মা হবেন, হাফেজ সাহেবের বাবা হবেন, হাফেজার বাবা হবেন, হাফেজ আলেম সন্তানের বাবা হবেন, যে সন্তান মরণের পরে আপনার জানাজার ইমামতি করতে পারবে। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, বলেন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এ মুসলমান বাবারা আমার, অল্প কয়েক মিনিটের মধ্যে কুয়াকাটা হুজুর স্টেজে আসতেছেন। যারা রাস্তায় দোকানে আছেন, সোহবত নেওয়ার জন্য, আলেম ওলামার সোহবত, আল্লাহওয়ালাদের সোহবত, নেক বান্দাদের সোহবত নেওয়ার জন্য কিছু সময়ের জন্য ময়দানে বইসা যান। আলহামদুলিল্লাহ, জমিনের মধ্যে লক্ষ্য করে দেখবেন, মরা জমিন, শক্ত জমিন, বৃষ্টির অভাব, পানির অভাব, সেচের অভাব। পানির অভাবে জমিনটা অনুর্বর হইয়া যায়, ফসল লাগাইলে টিকে না, গাছ লাগাইলে বাঁচে না, চারা লাগাইলে টিকে না, মরিয়া যায়। বীজ বপন করলে এটা থেকে গাছ ওঠে না, কারণ জমিনের মধ্যে উর্বরতা শক্তি নাই। ওই অনুর্বর মরা শক্ত জমিনে আধা ঘন্টা 1 ঘন্টা বৃষ্টির পানি পড়লে যেমন জমিনটা নরম হইয়া যায়, ঠিক কিনা বলেন? যাদের দিলটা নরম হয়ে শক্ত হয়ে গেছে, কলবটা মরিয়া গেছে, নামাজ ভালো লাগে না, পর্দা ভালো লাগে না, জিকির ভালো লাগে না, তেলাওয়াত ভালো লাগে না, আলেম ওলামার কথা ভালো লাগে না। আমি আপনাদেরকে অনুরোধ করিয়া পায়ে ধরিয়া বলিয়া গেলাম, অল্প সময়ের জন্য নিয়তকে সহি করিয়া ময়দানে বসিয়া যান। হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ, জোরে কন কে?
নিয়ত করিয়া বসেন, আল্লাহ, তোমার কাছে আমি হেদায়েত চাই। হইতে পারে কুয়াকাটার হুজুর আধা ঘন্টা, 1 ঘন্টা আসমানের রহমতের বৃষ্টির মতো কোরআন হাদিসের বয়ান যখন আপনার কলব নামক জমিনের মধ্যে পড়তে থাকবে, 1 ঘন্টা লাগবে না, আধা ঘন্টাও লাগবে না, মুহূর্তের মধ্যে আপনার শক্ত কলবটা নরম হইয়া যাবে, মুর্দা কলবটা জিন্দা হইয়া যাবে। ও আল্লাহু আকবার! যেই কলবে নামাজ ভালো লাগে নাই, ওই কলবটা নামাজ না পড়লে আর ভালো লাগবে না, এমন হয় কি হয় না? بے بی صحبت کوئی پاتا نہیں، صحبت ما روم اب جاتا نہیں۔ نور حق ظاہر بت اندر اولی، لیک پی باشی اگر صاحب دلی۔ এজন্য বাজান, তাড়াতাড়ি করে ময়দানে আসেন, এক্ষুনি হুজুর বয়ান করবেন। আর এই মাদ্রাসার পরিচালকরা, বিশেষ করে মোহতামিম সাহেব, অসংখ্য অগণিতবার বারবার বারবার চেষ্টা করার পরে হুজুরের মাদ্রাসায় বারবার যাইয়া এই আজকের এই মাহফিলের তারিখটার ব্যবস্থা করছে, কুয়াকাটার হুজুরে নিয়ে আসছে। আপনারা খুশি না বেজার? এই নিয়ে আসাতে আমাদের লাভ না ক্ষতি? গোনা হবে না সওয়াব হবে? কাজটা ভালো না? এই ভালো কাজে আমরা যদি একটু সহযোগিতা করি, কি বলেন, আল্লাহ খুশি না বেজার? জোরে কন, জোরে কন, খুশি না বেজার? আমার ভাই জামাল উদ্দিন সাহেব, এই মাদ্রাসার পরিচালক মুহতামিম, আলহামদুলিল্লাহ, 24টা ঘন্টা হাজার হাজার ছাত্রের সাথে কথাবার্তা বলে, এরপরও এত সুন্দর মাহফিলের আয়োজন করছে। শুধু ছাত্রদের জন্য 3000-এর উপরে আলহামদুলিল্লাহ প্যাকেট করছে ছাত্রদেরকে দেওয়ার জন্য। আল্লাহু আকবার! এত অধিক পরিমাণ ছাত্র, আলহামদুলিল্লাহ। এ মুরব্বীরা, যুবক ভাইয়েরা, এই নেক কাজে আমি আপনি যদি একটু শরিক হই, সামর্থ্য অনুযায়ী, সাধ্য অনুযায়ী, তাহলে আশা করা যায় আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা পুরস্কার পাই।